আগামী দশই জুলাই মানিকতলা বিধানসভায় উপনির্বাচন। প্রয়াত বিধায়ক সাধন পাণ্ডের বিধানসভায় তৃণমূলের তরফে কাকে প্রার্থী করা হবে সেই নিয়ে মুখিয়ে ছিলেন সকলেই। প্রাথমিকভাবে তার মেয়ে শ্রেয়া পাণ্ডের নাম চর্চায় থাকলেও শেষ পর্যন্ত খেলা উল্টে গেল। শাসক দলের তরফে প্রার্থী হচ্ছেন প্রয়াত বিধায়কের স্ত্রী সুপ্তি পাণ্ডে। তারপরেই শ্রেয়া পাণ্ডের কিছুটা মন খারাপ হয়েছে বলে খবর শোনা যাচ্ছিল। সাধন পাণ্ডে ছিলেন রাজ্যের মন্ত্রী। দু হাজার বাইশ সালে তিনি মারা যান। তারপর থেকে মানিকতলায় উপনির্বাচন থমকে রয়েছে। সুপ্তি শুধু প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী যে তা নন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সহপাঠীও ছিলেন। একটা সময় গুঞ্জন ছিল যে সাধনের কেন্দ্রে তার মেয়ে শ্রেয়া পাণ্ডেকে প্রার্থী করতে পারে তৃণমূল, কিন্তু শ্রেয়াকে নিয়ে দলেরই একটি বড় অংশের আপত্তি ছিল বলেও তৃণমূলের অন্দরে খবর শোনা যায়। সোমবারও কুণাল অতীনদের নিয়ে নবান্নে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই বৈঠকে মানিকতলা নিয়ে আলোচনা হয় মূলত। সূত্র মারফত খবর যে সেখানেই ঠিক হয় মানিকতলা উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হচ্ছেন সুপ্তি পাণ্ডে। তবে মেয়ে Shreya Pandey প্রার্থী হওয়ার দৌড়ে তিনিও কিন্তু এগিয়েছিলেন বলেও গুঞ্জন ছড়ায়। সমস্ত গুঞ্জনকে এক প্রকার উড়িয়ে দিয়ে Shreya Pandey আজ তক বাংলার মুখোমুখি হয়ে জানান যে মা প্রার্থী হওয়াতে তার মনের মধ্যে যে ঠিক কী অবস্থা হচ্ছে তা তিনি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবেন না। একদিকে তিনি প্রার্থী হতে পারেন সেই নিয়ে জোর একটা জল্পনা শোনা যাচ্ছিল। তবে অনেকে বলছেন যে তৃণমূলের অন্দরেই নাকি শ্রেয়া পাণ্ডেকে নিয়ে ক্ষোভ ছিল। দলের একাংশ চাইছিলেন না যে তিনি কিন্তু প্রার্থী হন। তারপরেই প্রয়াত বিধায়ক সাধন পাণ্ডের স্ত্রীকে প্রার্থী করা হলো তৃণমূলের তরফে। কি বলছেন Shreya Pandey আজ তক বাংলার মুখোমুখি হয়ে শুনুন।
আগামী দশই জুলাই রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন এবং মানিকতলা কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। এই মুহূর্তে সাধন পাণ্ডের কন্যা আমার সঙ্গে রয়েছেন Shreya Pandey. শ্রেয়াদি, এবার তো তাহলে পরিবার নিশ্চয়ই খুশির হওয়া, বাবার এতদিন ছিলেন মন্ত্রী ছিলেন, এবার মাকে প্রার্থী করছে শাসক দল।
আমি তো খুবই খুশি এবং আমরা প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চয়েস আমার মা ছিলেন এবং একটা খুশির মহল এবং আমরা যারা কর্মীরা আছি তারা সবাই সেলিব্রেট করছি মনে মনে।
আচ্ছা, এবার তো আরো বাড়তি দায়িত্ব, আরো দায়িত্ব বেড়ে গেল। আমরা দেখেছি বিগত দু তিন বছর ধরে তুমি যেভাবে কাজ করেছো, এই কেন?
দায়িত্বটা একটু কমে গেল, কারণ মা দায়িত্বটার মধ্যে চলে এলো, একটু একটু হালকা হলাম। তো আমার মনে হয় যে মানে সবাই মিলে তো এখন চলে এসেছি। আগে একটা কনভেনার হয়ে কাজ করছিলাম, যদি দায়িত্ব একজন পায় তার সঙ্গে তো অ্যাডিশনাল অনেক লোকজন হয়, তাহলে সবাই দায়িত্ব নিয়ে কাজ করতে পারে।
কিন্তু মা প্রার্থী হলে তো মেয়ের আরো দায়িত্ব বাড়ার কথা।
না, আমার মনে হয় যে মা আমার ভেরি কেপেবল, আমাকে যতটা বলবে অ্যাডভাইস করবে অতটাই আমার কাজ করা দরকার। আমাদের পুরো অফিস আছে, পুরো কনস্টিটিউয়েন্সি আছে, ওপরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়িত্ব নিয়েছেন, নিজে ইলেকশন এজেন্টও ঠিক করে দিয়েছেন। তো আমার মনে হয় যে it's absolutely মানে আমরা জয় জয়ের ব্যাপারে নিশ্চিত এবং খুবই হেল্পফুল যে প্রসিডিওরটা হয়েছে।
এটা শুনতে পাচ্ছি মা তো নিশ্চয়ই আগে জানতেন না বা ভাবতে পারেনি তাকে প্রার্থী করা হবে।
না, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম চয়েসই আমার মা, অলওয়েজ।
মেয়ের চয়েস কি ছিল? মেয়ে কি চেয়েছিল?
অফকোর্স, কেন আমি চাইবো না?
মায়ের কথা বলছি না, মেয়ে কি প্রার্থী হতে চেয়েছিল?
না দেখুন, আমি একটা কাজ করছিলাম, তো প্রার্থী দলের জিনিস তো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে টিকিট দেবে সে প্রার্থী হবে। কে কি চাইছে না চাইছে is immaterial. এখন আমার মা প্রার্থী, আমরা সবাই সেটাকে নিয়ে এক্সাইটেড, আমরা সবাই লুক ফরওয়ার্ড করছি সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং মানে ভালো ভোটে আমরা যেন জিততে পারি।
আমরা দেখেছি বিগত কয়েক বছর ধরে, দু তিন বছর ধরে মানিকতলা কেন্দ্রে তুমি যথেষ্ট কাজ করেছো, সমস্ত প্রোগ্রামে উপস্থিত ছিলে এবং আমরা প্রচুর কাজে তোমাকে ইনভলভ দেখেছি, ইনভলভ হতে। তো সবকিছুর পেছনে কি একটা মনে একটা আশা ছিল যে বাই ইলেকশনে প্রার্থী হবো? একটু তোমার আশা,
দেখো, কাজ আমাকে করতে বলেছে, আমি কাজ করেছি। আমি ছোট থেকে পলিটিক্স করিনি, আমার বাবা মারা যাবার পর আমি পলিটিক্সটা জয়েন করেছি। অনেকের দেখবে যাদের বাবারা আছে তারা সেই সময় পলিটিক্স জয়েন করে। আমি একটা জিনিস রিগ্রেট করি যে আমি হয়তো পলিটিক্সটা আমার বাবা বেঁচে থাকাকালীন যদি জয়েন করতাম তাহলে একটু ভালো হতো, আরও শিখতে পারতাম, অ্যাডভাইস নিতে পারতাম। আমি একেবারে আমার বাবা যেদিনকে, মানে আমি বাবার দু হাজার একুশের নির্বাচনটা একা করেছিলাম, আর বাবা যখন মানে ভেন্টিলেশনে ছিল তারপরে মানে ষোলোই জুলাই, সতেরোই জুলাই থেকে আমি অ্যাক্টিভলি পলিটিক্স মানে মানে অন্য কিছু আর করিনি, শুধু পলিটিক্স করেছি। সো ইয়া,
ওই প্রশ্নটা একবার জিজ্ঞাসা করছি, মনে মনে কি ইচ্ছে ছিল?
না না মনে মনের কিছু ইচ্ছা ইচ্ছা না, প্রকাশ্যে ইচ্ছে ছিল, কিন্তু সেই ইচ্ছেটা কখনো আমার মানে সেই ইচ্ছেটা অলওয়েজ আফটার my mother. কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী সবসময় আমার মা ছিল। মানে এটা কিন্তু আমাদের কাছে কোনো শকিং না। আপনি যদি বাইরে ইন্টারভিউতে জিজ্ঞেস করে নেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম দিনের প্রার্থী আমার মা, দ্বিতীয় দিনের প্রার্থী আমার মা, প্রথম বছর, দ্বিতীয় বছর, এটা থার্ড ইয়ার হতে চললো, তো থার্ড ইয়ারের প্রার্থী আমার মা।
মানিকতলায় কান পাতলে শোনা যেত Shreya Pandey প্রার্থী হচ্ছে।
সে মানিকতলায় কান পাতলে তো শোনা যেত অনেকেই প্রার্থী হচ্ছে, কিন্তু প্রার্থী হওয়া আর প্রার্থী ডিসাইড হওয়ার মধ্যে অনেক পার্থক্য হয়।
বেশ, এবার
আর মুখ্যমন্ত্রীর আমার মা ছোটবেলাকার বন্ধু, এবং আজকেও গল্পের গল্প হয়েছে যে উনি ছোটবেলায় ওদের মেমোরি কি সুন্দর ছিল, কিভাবে ওরা একসঙ্গে ঝালমুড়ি খেত, কিভাবে একসঙ্গে ওরা বাসে করে যেত। তো আমি মনে করি যে মুখ্যমন্ত্রীর একটা লয়ালিস্ট সৈনিক হিসেবে আমার মা তার পাশে থাকবে, লড়াই করবে। কারণ ছোটবেলাকার বন্ধু তো আর বারবার সবাই হতে পারে না, ছোটবেলাকার বন্ধু খুব রেয়ার, আর এই জিনিসটাকে সবসময় মানুষ হোল্ড অন করে রাখতে চায়।
কলেজে একসঙ্গে পড়াশোনা করেছেন দলনেত্রীর সঙ্গে, মায়ের মুখে এরকম কোনো এক্সপিরিয়েন্স শোনা আছে যে ছোটবেলায় দলনেত্রীর সঙ্গে কোনো?
সে দেখুন, অনেক অনেক কিছু শোনা হয়েছে আপনাদের এখানে, না উনি তো আপনাদের নিশ্চয়ই বলেছেন ওরা একসঙ্গে কলেজ করতো, কিভাবে ওরা এক ধরনের কাপড় পরতো, ওরা বাসে করে যাওয়া আসা করতো, বই পড়তো, আমার বাবার সঙ্গে বিয়ে হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় জানতে পারেন যে আমার মা সাধন পাণ্ডেকে বিয়ে করেছে। তো ওদের একটা <clears throat> common, যেখানেই দেখা হয় খুবই আদর করে, খুবই আমার মাকে পছন্দ করে।
পুরনো বন্ধুত্বের কারণে কি আজকে একটা অ্যাডভান্টেজ পাওয়া গেল?
আমি এটা বলতে পারবো না কি কি দেখুন দলনেত্রী কিভাবে কাকে দিয়েছে, উনি বেস্ট, ওনার দল, উনি যাকে মনে করেছেন তাকে দিয়েছেন। তো ওর মানে সেটা কি ভাবে দিয়েছেন, সিনিয়রিটিতে দিয়েছেন, লয়ালিস্ট ভেবে দিয়েছেন, বন্ধু ভেবে দিয়েছেন, ভালো কাজ করবে ভেবে দিয়েছেন, সুন্দর গোছানো কাজ করতে পারে সেই ভেবে দিয়েছেন, অনেক কিছু আছে। আমার মা, আমি তো একশোটা কমপ্লিমেন্ট দেবো, কিন্তু দলনেত্রী সে কোন কমপ্লিমেন্টের জন্য দিয়েছে আপনাকে সেটা দলনেত্রীকেই জিজ্ঞেস করতে হবে।
মায়ের সাথে তো এবার থেকে প্রচারও বেরোতে হবে, রণনীতি কিছু ঠিক হয়েছে?
না, আমরা প্রত্যেক দিন প্রচার করি, আমরা প্রত্যেক দিন কাজ করি, আমরা মাঠে ঘাটে ময়দানে থেকে লড়াই করি, আমরা এই এসি ঘরে থেকে রাজনীতিটা করি না। আপনি এখানে মানিকতলায় ওই বললেন কান পাতলে শোনা যাবে, আপনি মানিকতলায় যে কোনো জায়গায়, আমি আপনাকে বলছি যে কোনো গলিতে, আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি যে কোনো গলিতে গিয়ে জিজ্ঞেস করুন যে বাবা অসুস্থ হওয়ার পর আমাদের দেখেছে কিনা সেই গলিতে। আর পরিষেবা যেটা কাউন্সিলরের পরিষেবা, সেবা সেবা নয়, যেটা একটা নর্মাল ভাবে পরিষেবা আমরা দিতে পারি সেটা দিয়েছি। কেউ ঢাক বাজাচ্ছে কোন আয় দেখো না, কে এসে দেখ না।
আচ্ছা, সাধন পাণ্ডের কোনো অসম্পূর্ণ কাজ রয়েছে যেটা তুমি চাও মা বিধায়িকা হয়ে সম্পন্ন করুক?
আমার বাবার যত কটা অসম্পূর্ণ কাজ আছে, আমার মা আমার চাওয়া না।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।